আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী। ছোট বড় সকলের জন্য সম্পূর্ণ ফ্রিতে আরবি হাতের লেখা শিখা বেস নং এক। যারা আরবি হাতের লেখা শিখতে চান অথবা আরবি হাতের লেখা পারেন কিন্তু সুন্দর হয় না, তাহলে এই কোর্স আপনার জন্য। প্রতিদিন মাগরিবের নামাজের পর আমরা এই ভিডিও আপলোড দিয়ে থাকি। প্রিয় দর্শক, প্রথমে ইউটিউবে ঢুকবেন অথবা Al islam media Center লিখে সার্চ করবেন, অথবা ঠিক এইরকম একটা লোগো পেয়ে যাবেন। লোগোতে ক্লিক করে চ্যানেলের ভিতর প্রবেশ করে ভিডিও অপশনে ক্লিক করলে আপনারা আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা আমাদের মূল ক্লাসে চলে যাই। দর্শক, আমরা গতকাল পঁচিশ নম্বর ক্লাসটি করেছি এবং সেখানে আমরা গুরুত্বপূর্ণ একটা দোয়াও শিখেছিলাম, মনে আছে আপনাদের? এই যে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যেই দোয়াটি যদি কেউ পাঠ করতে পারে তাহলে সমুদ্রের ফেনা রাশি পরিমাণ গুনাহ আল্লাহ সুবহান মাফ করে দেয়। এটা আমরা শিখেছিলাম এবং আপনারা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ শিক্ষার্থী লেখে আপনারা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছেন, আমি দেখেছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের হলো ছাব্বিশ নম্বর ক্লাস। বলেন তো দর্শক, আজকে আমাদের নম্বর কত? আজকে হলো ছাব্বিশ নম্বর ক্লাস। তো আমি এখানে একটু লিখে দিই ক্লাস নম্বরটা ছাব্বিশ, মানে আজকে আমাদের ছাব্বিশ নম্বর ক্লাস হবে ইনশাআল্লাহ। এবং পাশাপাশি একটু জুম করে দেব। আজকে আমরা কি শিখবো জানেন? আজকে আমরা শিখব সালাম এবং সালামের উত্তর। আমরা অনেকেই সালাম শুদ্ধ করে দিতে জানি না এবং সালামের উত্তরটাও সুন্দরভাবে শুদ্ধ করে নিতেও পারি না। তো আজকে আমরা সালাম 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 দেওয়া এবং সালাম নেওয়া দুইটা শিখব, পাশাপাশি হ্যাঁ আমরা লেখাটাও সুন্দর করে ফেলবো। মানে আমাদের কার্যক্রম এরকম যে লেখায় লেখা শিখব, পাশাপাশি আমরা গুরুত্বপূর্ণ দোয়া দুরুদগুলো শুদ্ধ করে শিখব ইনশাআল্লাহ। তো এখানে দেখেন, প্রথম হলো সালাম দেওয়া। হ্যাঁ, প্রথম লিখতে পারি আমরা সালাম। বলেন কি লিখবো এখানে? এখানে লিখবো আমরা সালাম, সা লা ম, সালাম। ওকে, এই এখন আমরা লিখি আরবিটা। সালামটা কিভাবে দিতে হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মনে রাখবেন, নারী পুরুষ সবাই কিন্তু সালামের প্রচলন করবেন, তবে যুবতী নারীরা যুবক ছেলেদেরকে অথবা যুবক ছেলেরা যুবতী নারীদেরকে সালাম দিবেন না। এছাড়া বাকি সবাইকে আপনারা সালাম দিতে পারবেন ইনশাআল্লাহ। দেখুন সালামটা কিভাবে লিখতে হয়। এই হলো সিন। আমি এর আগেও মনে হয় সালামটা একবার শিখিয়েছিলাম, যাই হোক আজকে উত্তর সহকারে শেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আ লাই কুম। আসসালামু আলাইকুম ওয়া রাহ ওয়া রহমা ওয়া রহমা তুল্লাহ এই তুল্লাহি। আচ্ছা, এখানে একটু হরকতগুলা দিয়া দিই। আসসালামু আলাইকুম। এই এখন বলেন সবাই শুদ্ধ করে বলেন তো, আসসালামু, এই লামের মধ্যে টান দিবেন একালে, আসসালামু আলাইকুম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন উত্তর, সালামের কি জবাব, জবাব সালামের উত্তরটা। হ্যাঁ, আমি এই জায়গায় লিখি, এই জায়গায় লেখলে ভালো হবে, একটু নিচে নিচে নামায় লিখি। হুম, ওয়া আলাইকুমুস ওয়া আলাইকু ওয়া আলাইকু ওয়া আলাইকুমুস কুমুস সালামু ওয়া আলাইকুমুস সালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া রাহমাতুল ওয়া রাহমাতুল্লাহি তুল্লাহি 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 ওয়া বারা ওয়া বা ওয়া বারাকাতুহু। কা এ কাফালি জোর কা তু ওয়া বারাকাতুহু। এই দেখেন, আমি একটু জুমটা ছেড়ে দিই, এখন জুমটা ছেড়ে দিই, দেখেন এখন সবটা একসাথে দেখা যাবে। এই যে এই যে সবাই বলেন, প্রথমটা কি? সালাম। সালাম দিবেন কিভাবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটা সালাম। হ্যাঁ, উত্তর দিবেন এইভাবে, ওয়ালাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওকে, এইভাবে সালামের উত্তর দিবেন, মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে কি হলো বলেন না, যে আপনারা এই সালাম এবং সালামের উত্তর দুইটা সুন্দর করে খাতায় লিখবেন। খাতায় লিখে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন zero one seven seven nine nine seven zero five eight zero. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে আমাদের, হোয়াটসঅ্যাপে ছবি তুলে সুন্দর করে পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। পারবেন না সবাই? তো ঠিক আছে, আজকের মতো ক্লাস এখানেই শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।